Hello friends, Omi ninety four channel থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দেখুন আমাদের ভিডিওর নিচে এখানে কর্নারে একটা নিচের দিকে লাল সাবস্ক্রাইব বাটনটা দেওয়া আছে, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। বন্ধুরা, ক্লিক করে দিলেই আমাদের সব নতুন নতুন ভিডিওগুলি আপনার উইন্ডোর সামনে চলে যাবে। তো আপনি চাইলে সহজেই এই ভিডিওগুলি দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা আপলোড করে থাকি। তো বন্ধুরা, এগুলি যদি মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই ওমি নাইনটি ফোর চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিন। তো বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে এমবি ও ডাটা ছাড়া দুইশো পঞ্চাশটিরও বেশি চ্যানেল আপনি ফ্রি ফ্রি দেখতে পারবেন। তো বন্ধুরা, কথাটা শুনতে অবাক হলেও কথাটা সত্যি যে আপনি অবশ্যই অবশ্যই দেখতে পারবেন ফ্রি এবং কোনো ডাটা এবং এমবি কাটবে না। তো বন্ধুরা, এটি করার জন্য আমাদের দুটো অ্যাপ্লিকেশান ইনস্টল করা লাগবে। তো অ্যাপ্লিকেশান দুটি আমি ডাউনলোড করার জন্য ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখুন, এখানে একটা আছে QueenCee VPN এবং একটা আছে এইচডি স্ট্রিমস। এই দুইটা সফটওয়্যার আপনাদের ইনস্টল করে রাখতে হবে ফোনে। বন্ধুরা, আরেকটা কথা মনে রাখবেন, যখন আপনারা এই দুটো সফটওয়্যার ইনস্টল করবেন ফোনে, শুধুমাত্র বাংলালিংক সিম দিয়ে আপনারা এটা ইউজ করতে পারবেন। বাংলালিংক সিমের জন্য এটা ইউজ করতে পারবেন, সব কিছুই দেখতে পারবেন। বন্ধুরা, বাংলালিংক সিমে কোনো টাকা রাখা যাবে না, শুধু সামান্য পরিমাণ এমবি থাকতে হবে, যেমন পাঁচ এমবি থাকলেই এনাফ, আর লাগবে না। শুধু পাঁচ এমবি থাকলেই আপনারা ব্যবহার করতে পারবেন। শুধু কোনো টাকা রাখা যাবে না, টাকা রাখলে টাকা কেটে নেবে। শুধু পাঁচটা এমবি রাখবেন শুধু একটা ভিপিএনটা, এই কুইন্সি ভিপিএনটা কানেক্ট করার জন্য। এটাকে কিছু এমবি লাগে প্রথম, এটাকে অন করার সময় কিছু এমবি লাগে, পাঁচ এমবি সাত এমবি এরকম লাগে। এর জন্য ফোনে পাঁচ সাত এমবি রাখবেন এবং আপনার একবার কানেক্ট করার পর যতক্ষণ ইচ্ছে ততক্ষণ আপনি চালাতে পারবেন, live tv সব দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি এখন দেখিয়ে দেবো কীভাবে কাজটি করতে হবে। তো প্রথমেই আমাদের QueenCee VPN এর ভিতর ঢুকতে হবে কিছু সেটিং করার জন্য। তো আমি এখান থেকে ঢুকতেছি, ঢুকে দেখুন এখানে এখানে দেওয়া আছে কাস্টম, কাস্টমে যাবেন, কাস্টমে গিয়ে দেখুন এখানে কাস্টম দিয়ে দেবেন, এটা কাস্টমই রাখবেন। নিচে চলে যাবেন, নিচে নিচে চলে যাবেন, দেখুন এখানে আছে, সরি বন্ধুরা, এখানে রিয়েল হোস্ট দেওয়া ছিল, এখানে দেখুন রিয়েল হোস্ট এখানে দেওয়া ছিল, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে এইচটিটিপি এটা দেখছেন, এটা করে দিবেন। তারপর নিচের দিক চলে যাবেন, এক্স অনলাইন হোস্ট এটা যেরকম আছে সেরকমই থাকুক।
এটা এইচটিটিপি, এটাও থাকবে এইচটিটিপি। তারপরে দেখুন নিচে আসুন, রিয়েল প্রক্সি সার্ভার, এখানে দেখতে পাচ্ছেন রিয়েল প্রক্সি সার্ভার, এখানে আমি দিয়ে দেব আশি আশি, এরকম দেবেন আপনারা, এইট জিরো এইট জিরো দিয়ে দেবেন। তারপর দেখুন রিয়েল প্রক্সি পোর্ট, এখানে এইট জিরো এইট জিরো দিই, এখানেও এইট জিরো এইট জিরো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট ওকে বাটন দেখতে পাচ্ছেন, এখানে ওকে বাটনে ক্লিক করে দিবেন। ঠিক আছে, ওকে বাটনে ক্লিক করে দিলাম, এখানে ডিভাইসে দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরেই দেখবেন এটা ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এখানে দেখুন এখানে একটা চাবি চলে আসছে, দেখুন দেখতে পাচ্ছেন একটা চাবি এখানে কানেক্ট হয়ে গেছে ভিপিএনটা। তো আপনারা বুঝতে পারছেন এটা কীভাবে সেটিং করে তারপর কানেক্ট করবেন। কানেক্ট করার পর এটাকে মিনিমাইজ করে রাখবেন এভাবে। মিনিমাইজ করার পর এখন আপনি কি যে কোনো ধরনের television থেকে খবর বলেন, যেগুলো এ টু জেড চ্যানেল আপনি দেখতে পারবেন। তো আপনার এটা করার জন্য HD Stream আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ওয়েট করুন একটু, দেখুন এখানে আপডেটিং হচ্ছে, চ্যানেলগুলো আসতেছে, একটু ওয়েট করুন। দেখুন এখানে যত চ্যানেল আছে বাংলা, দেখুন বাংলায় nine, channel nine, Colors Bangla channel, channel I Bangla, D D Bangla, দেখুন Gazi T V, Maasranga television, my T V, দেখুন মোহনা television, এন টিভি, দেখুন স্টার জলসা, সোনি আট, তারপরে আরও আছে নিচে দেখুন জি বাংলা, এখানে Star Jalsha movie, Zee Bangla cinema, দেখুন এখানে সঙ্গীত বাংলা আছে। এখানে আপনার বাংলা চ্যানেলগুলো যত ধরনের আছে, সময় television সব কিছু আপনি এখানে পাবেন। বাংলা রেডিও যদি শুনতে চান আপনি এখান থেকে সবগুলোই পাবেন। দেখুন লো কোয়ালিটির মধ্যে আছে, লো কোয়ালিটি, এগুলোর মধ্যে লো কোয়ালিটি, ওইখানে ভিতরে এগুলো লো কোয়ালিটি। এন্টারটেনমেন্টে যদি আপনি যেতে চান সবগুলোই এখানে পাবেন। দেখুন কালার্স সব কিছু আছে এখানে, এন্টারটেনমেন্টের মধ্যে লাইভ ওকে টোকে সব কিছু পাবেন। মিউজিকে যেতে চাইলে আপনি যদি মিউজিক শুনতে চান ফ্রি ফ্রি, তাহলে এখান থেকে শুনতে পারবেন। মুভিসে যান, মুভিজ দেখতে চাইলে এখান থেকে আপনি মুভিজ দেখতে পারেন, যে কোনো সোনি ম্যাক্সে যে সোনি ম্যাক্স আছে, তারপরে সোনি ম্যাক্স টু আছে। দেখুন এখানে একটু লোডিং হচ্ছে, এই জন্য আসতে একটু দেরি হচ্ছে, সব চলে আসবে এখানে সব। তারপরে এটা যাবেন, এটা অনেক চ্যানেল আছে। স্পোর্টসে যাবেন, স্পোর্টস আপনি খেলা অনেক চ্যানেল এখানে থাকবে, অনেক অনেক চ্যানেল। এখান থেকে আমি প্লে করে ফেলছি, এখানে অনেক চ্যানেল থাকবে, এখানে অনেক চ্যানেল থাকবে। দেখুন সোনি সিক্স থাকবে, Star Sports one two three, ten sport one two three, এগুলো থাকবে। আপনারা বিশ্বের যে কোনো ধরনের খেলা এখান থেকে দেখতে পারবেন। নিউজ চাইলে আপনারা যদি নিউজ শুনতে চান তাহলে ইন্ডিয়ান নিউজগুলো এখানে শো করবে, এখানে সব ধরনের দেখতে পারবেন। তো বন্ধুরা এভাবেই করতে পারবেন। আমি এখন এটা দেখিয়ে দিলাম, আপনারা করে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। বন্ধুরা, আমি এটা আগে করেছি, আমি এখন ওয়াইফাই দিয়ে ইউজ করছি, এই জন্য আপনাদের দেখাইলাম না। আপনারা ভাবতে পারেন ওয়াইফাই দিয়ে কাজ করতেছে, এভাবে দেখাই দিতেছে, এটা সঠিক না বন্ধুরা। সত্যি সত্যি বলতেই এটা কাজ করে। আপনারা যদি চান, আমি এখানে দেয়া আছে আমার ওয়াইফাই এর জন্য আমি দেখাইতে পারলাম না। তো বন্ধুরা, আপনারা শুধুমাত্র বাংলালিংক সিমে পাঁচ ছয় এমবি রাখবেন এবং কোনো টাকা রাখবেন না। তারপর এই দুটো সফটওয়্যার ইনস্টল করে জাস্ট এটাকে কানেক্ট করে নেবেন পাঁচ ছয় এমবি দিয়ে, তারপর যত খুশি ততবার আপনারা দেখতে পারবেন। ফ্রি Live TV, এখান থেকে সব ধরনের television দেখতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের এই চ্যানেল থেকে আমরা সব সময়ই নিত্য নতুন খুব ভালো মানের ভিডিও আমরা আপলোড করে থাকি। ফ্রি ইন্টারনেট থেকে শুরু করে ওয়াইফাই পাসওয়ার্ড হ্যাক, তারপর Facebook password hack, wifi password কীভাবে চেঞ্জ করা যায়, ফ্রি মানে ফ্রি ইন্টারনেট, তারপর বলেন অনলাইন আয়, সবগুলোই আমরা এখানে অনলাইন আর্নিং বিষয়ক অনেকগুলো টিপস আমরা এখানে দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলের সাথে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে দিন এবং সুবিধা অনেক ধরনের টিপস আপনারা পাওয়ার জন্য কমেন্টসে জানিয়ে দেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিন এবং লাইক কমেন্ট share করে দিবেন। বন্ধুরা, কমেন্টে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলো কিংবা না। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।